আজকে সত্যি প্রত্যেকটা ইউটিউবারের কাছে একটা খুব স্পেশাল দিন এবং এই দিনটার জন্য প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার আমরা সকলেই অপেক্ষা করে থাকি। একটা গর্বেরও বিষয় এবং তোমাদের সকলের কাছে এই হ্যাপি মোমেন্টটা শেয়ার করাও আমাদের কর্তব্য, কারণ আজকে যে জায়গাটাতে এসে দাঁড়াতে পেরেছি এই সব কিছু আমাদের প্রত্যেকটা ভিউয়ার্স এবং তোমাদের জন্যই পসিবল হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি এসেছি YouTube creator collective YouTube loves Kolkata. এতদিন পর্যন্ত কলকাতার যে আদার্স আমরা যখন ক্যাটাগরি থাকে, মেনলি দেখো আমি এডুকেশন দিয়ে শুরু করেছিলাম, আজকে একটা এডুকেশন চ্যানেল এই জায়গাতে এনে দাঁড়িয়েছে, বাংলার অন্যতম টেকনিক্যাল এডুকেশনের মধ্যে একটা অন্যতম জায়গা তোমরা করে দিয়েছো। সবাই এখানে আমরা এসেছি আজকে ক্রিয়েটার্সরা এক থেকে এক, কেউ হয়তো ট্রাভেল, কেউ ফুড, বা অন্য কেউ হয়তো টেক রিলেটেড আছে, কেউ হয়তো ডান্স বা লাইফস্টাইল রিলেটেড আছে, বাট সবার কাছে এই দিনটা খুবই স্পেশাল। এই দিনটাতে আসার জন্য বা এই দিনটা দেখার জন্য অনেক মেহনত করতে হয়, দিন রাত এক করে সবাইকে কাজ করতে হয়। সকলে আজকে এসেছে, এটা নিয়ে আমার আজকে থার্ড অ্যাপেল। আমার সাথে আরও অনেকেই আজকে আসছে, সবাই নিজে নিজের ট্যালেন্টটাকে তুলে ধরতে পেরেছেন, তোমাদের ভালোবাসার মানুষ হতে পেরেছি আমরা, তার জন্য আজকে আমরা এই জায়গাটাতে। ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেকটি স্টুডেন্ট, অভিভাবক, আমার থেকে বয়সে বড় যারা আছো বা আপনারা যারা আছেন বা আমার স্টুডেন্ট সকলকে। আর আজকে আমি আরও কিছু জনকে দেখাতে চাই। সবার প্রথম তো আমি thank you জানাই সৌমেনদাকে, কারণ দাদা এসেছেন। দাদা, চ্যানেলের নামটা একটু বলবেন?
আমার চ্যানেল নাম সৌমেন মণ্ডল, আমার নামেই চ্যানেলটা আছে।
সৌমেন নামে মণ্ডল, সৌমেন মণ্ডল নামেই দাদার চ্যানেল আছে। আমাদের যে পরিচিতি সেটা কিন্তু অনেক দিন ধরেই, কারণ আমরা এর আগে আনএকাডেমির ইভেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গাতে আমরা একসাথে করেছি, আর আজকে আবার এই ইউটিউব ক্রিয়েটার কালেকটিভে আসা। আর আজকের যে ইভেন্টটা হচ্ছে সেই ইভেন্টটা কিন্তু কলকাতাতে হচ্ছে। কলকাতার যে দা ভিভান্ত আছে, ভিভান্তের মধ্যে হচ্ছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আউটসাইডের লুক। আমাদের যে আমি ফার্স্ট স্লটের জন্য করেছি, এখানে আরও ক্রিয়েটার্সরা সকলে রয়েছেন। তো আমি একটু প্রথমেই সকলের কাছে তুলে ধরলাম টোটালটা। তো দেখা হচ্ছে পুরো ভেতরের ইভেন্ট থেকে শুরু করে সমস্ত ডিটেলসটাতে। আর কে কে সেকেন্ড স্লটের জন্য আছো বা তোমাদেরও কাদের ড্রিম আছে একজন ক্রিয়েটার তৈরি হওয়ার বা একজন ইউটিউব ক্রিয়েটার হিসাবে নিজেকে দেখার, তারা কিন্তু সকলে কমেন্ট করে জানাবে আর ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। চলো সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে খুব শীঘ্রই। ভালো থেকো সবাই, টাচে থাকো। আর এই ধরনের আরও শিক্ষা সংক্রান্ত দেখো অনেক ভিডিও থাকে যেখানে লাইফস্টাইল বা আদার্স রিলেটেড জিনিস নিয়ে আমরা কাজ করতে থাকি, কিন্তু এডুকেশন নিয়ে আজকে এই জায়গাটা আসা সত্যি খুব ডিফিকাল্ট। আমাদের পেজটা ফেসবুক পেজে আমার যেখানে 1 লাখ 11 লাখসের ওপর কাছাকাছি চলে গেল, কিন্তু হঠাৎ সেটা ডিলিট হয়ে গিয়ে একটা খুব বড় লসের ফেস হতে হলো। কিন্তু তারপর আবার শুরু করেছি, তোমাদের সাপোর্ট চাই। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।